আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সংখ্যা পঠন রীতি সম্পর্কে। আসলে আমরা কিভাবে আমরা সংখ্যাগুলোকে পাঠ করব বা বলবো যে কত আছে, এটাই সাধারণত সংখ্যা পঠন রীতি। এখন এটা জানার আগে আমাদের জানতে হবে স্থানিক বা পজিশনাল সংখ্যা। পজিশনাল সংখ্যা বা স্থানিক এই বিষয়টা কি? আমরা সাধারণত মনে করেন লিখলাম এক এক এক। এখানে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা অঙ্ক এবং এগুলোকে আমরা এক বলি, কিন্তু এই একটার মান <clears throat> হয় এক, এই একের মান হয় এগারো যদি এই দুটা ধরি, আবার এই একের মান হয় একশো এগারো যদি এগুলোকে ধরি। কেন হয়? কারণ এগুলোর মান এই স্থানগুলোর উপর নির্ভর করে। যেহেতু এইগুলো স্থানের উপর নির্ভর করে এই সংখ্যা, এই পদ্ধতিটি, এই জন্য এই সংখ্যা পদ্ধতিকে বলা হয় স্থানিক বা পজিশনাল সংখ্যা। আবার আমাদের দেশে যেভাবে আমরা সংখ্যা পঠন করি সেটাকে আমরা বলি দেশীয় সংখ্যা পঠন রীতি। এই রীতিতে আমরা সাধারণত একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এভাবে প্রকাশ করে থাকি। এবং আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতিতে আবার আমরা ভিন্ন ধরনের পঠন রীতি লক্ষ্য করতে পারি। সেটা আমরা এই পেজে দেখি। যেমন দেখেন, আমাদের দেশে আমরা সাধারণত একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এইভাবে পঠন করে থাকি। কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে একক, দশক, শতক একই রকম থাকলেও যখন আমরা হাজার, মিলিয়ন এবং বিলিয়নের দিকে আসব তখন আমরা একটু আলাদা বা ভিন্নতা লক্ষ্য করতে পারি। সেটা হলো, আমরা সাধারণত তিন ডিজিট পর্যন্ত হাজার কাউন্ট করব, তিন ডিজিট পর্যন্ত মিলিয়ন কাউন্ট করব, তিন ডিজিট পর্যন্ত বিলিয়ন কাউন্ট করব। যখনই চার ডিজিটে ডিজিটে চলে যাবে তারপরের যেটা, অর্থাৎ হাজারের পরে মিলিয়নটা কাউন্ট করব, মিলিয়নের পরে যেটা বিলিয়ন কাউন্ট করব, এবং একইভাবে আমরা ট্রিলিয়নও কাউন্ট করতে পারি। এতদূর পর্যন্ত ঠিক ছিল, কিন্তু আমরা যখন দেশীয় সংখ্যা থেকে, অর্থাৎ দেশীয় সংখ্যা পদ্ধতি থেকে আন্তর্জাতিক পদ্ধতিতে পরিবর্তন করি বা আন্তর্জাতিক থেকে দেশীয় পদ্ধতিতে পরিবর্তন করতে যাই, তখন আমরা সাধারণত অনেক সমস্যার সম্মুখীন হই। কত বিলিয়নে কত কোটি বা কত মিলিয়নে কত কোটি, আমরা এগুলোকে একটু গুলাই ফেলি। আর এই বিষয়টা সম্পর্কে যদি আপনারা জানতে চান, আমার পরবর্তী ভিডিওতে আমি এ সম্পর্কে জানাবো।